গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো লিভা সকালবেলা উঠে আমি সবাইকে এ করছি আর লিভা কান্না আরম্ভ করেছে। লিভা সকালবেলা উঠে বলছে মাম্মা আমার খিদে পেয়েছে, আমি দুটো ভাত খাবো বলছে। এখন বলছে ভাত আমি খাবো না, ডালিয়া খাবো, ডালিয়া করে দাও। কোনটা করে দেবো? ওর বাবাই বলছে না ভাত খাবে বলেছে আগে, সেইটাই তুমি করে দাও। আমি কি খাবো বলে ও আদর আদর। আর চুলগুলো বাঁধতে বলছি ক্লিপ টিউলিপ দিয়ে, তো লিভা কোনো মতেই বাঁধতে দিচ্ছে না। লিভাকে চুল বাঁধলে খুব সুন্দর লাগে না? সবাই কমেন্ট করে জানাবে তো। এটা আমার সোনামা তো, খুব ভালো মেয়ে। আর তো কি সুন্দর গল্প করে, নিজে নিজে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ে, তাই না লিভা? হ্যাঁ, ভল্লুকের গল্প, জ্যাকেলের গল্প, তাই তো তুমি করো তো? হ্যাঁ, হেভি গল্প করে। আর সেই সেই কালকে কালকে বিকেলবেলা দইটা পেতেছিলাম না, দেখা হয়নি কি দইটা হয়েছে কি না হয়নি সেটা দেখি। লিভা শুনলে আরো অবাক কাণ্ড হয়ে যাবে। হ্যাঁ দই পেতেছি, দেখি তো সেটা কি হয়েছে, দেখি বার করি। আমি তো জানি না, এমনি দিয়ে কাপড় বিবেক বলছে গরম জায়গায় দিয়ে রেখে দাও, তারপরে ফ্রিজে দেবো। এ আমি জানি না ডাইরেক্ট ফ্রিজে দেওয়া যায় কি না, দেখা যাক কি হয়েছে। দিয়েছিলাম, দেখি কি হয়েছে, দাঁড়াও হয়েছে কি না তাও দেখি। এইরকম হয়েছে।
এইটা ঠাকুরের কপালে দেয়, কপালে দেয় সাদা সাদা।
হ্যাঁ এই যে দইটা হয়েছে। এই এই জল কাটছে কেন এরম উপর থেকে?
না না জল না, না সাদা সাদা না খাই।
ও এই যে দইটা হয়েছে, খায় দই।
হ্যাঁ।
হুম, আমি আবার বিবেককে দেখাতে এনেছি। ফ্রিজে দিয়ে দেবো?
না না বানাবে বানাবে
হ্যাঁ চ ঠিক আছে। না বসে গেছে। আর লিভা দেখো পাগলের মতন বেড়াচ্ছে, দেখো চুল টুলগুলো বেঁধে দেবো বাঁধছে না। চুল বেঁধে দেবো বলছি তো কোনো মতেই কথা শুনতে না, চুল বাঁধতে চায় না কেন আমার মাম্মা আমি জানি না। বাচ্চারা কত সুন্দর চুল বেঁধে ঝুঁটি বেঁধে হেয়ার বেল, কত হেয়ার বেল কেনা রয়েছে পাশে আসে বাচ্চারা কি সুন্দর হেয়ার বেল পরে ঘুরে বেড়ায়, এ একদম পরতে চায় না কেন কি জানি। ওর বাবা ওই জন্য বলে কিনতে হবে না। আর আমার দেখতে ভালো লাগে বাচ্চারা কি সুন্দর, ওই জন্য ভালো লাগে না আমার একটু। মাম্মা না একদম চুল বাঁধতে চায় না। দেখো যতবার চুল বেঁধে দেবো কি সুন্দর ছোট্ট ক্লিপ আছে, চুল বেঁধে দেবো, একদম করতে চায় না। কত সুন্দর চুল ঝুঁটি বেঁধে দিলে হেভি লাগে লিভাকে। লিভা আমার মা আমার কথা শোনে না। বিবেক চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। লিভাকে নিয়ে এখানে বসে বসে লিভা খেলা করছে, স্লেট পেন্সিল নিয়ে এসে খেলা করছে, বই তো পড়ে না। তা বসে আছে এখানে, রোদ্দুর নেই, কি অবস্থা, স্নানও করবো কি করে, ঠিক আছে ভয় পাচ্ছে তো লিভাকে। তো গরম জল করে আর দেওয়া যাচ্ছে না, লিভার শরীরটাও গরম হয়ে যাবে, ঠিক আছে যদি আমিষা টামিষা করে যায়, একটা বড় এর থেকে উঠেছে ধরো, এমনি ঠান্ডা করতে হয়, তাও আঁক টাক বিবেক খাওয়াচ্ছে, ঠিক আছে।
এইরকম এইরকম এইরকম
আখের রস ব্যাপারে আসলে খাও না। হ্যাঁ ওই যে এই যে ওই যে লিভার বই দেখতে পাচ্ছ তোমরা, কত বই, তাই না মাম্মা?
কত বই।
বই আছে পড়া নেই, মানে বুঝতে পারছো বই পড়ে না। দেখাচ্ছি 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 দেখাও, এই দেখো কত বই দেখো।
কত
তাই তো, ওরে অজগর, ওরে বাবা অনেক বই। আমার বই এরকম দোমড়াতে নেই, নিয়ে বইগুলো দোমড়াতে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিতে হয় বই। দেখো কত জিনিস এখানে নিয়ে লিভার নিয়ে বসতে হয়েছে, দেখেছো এইগুলো? লিভার জল রোদ্রে দেওয়া রয়েছে, আমি এখানে বসে আছি কাক পাখি যাতে মুখ না দেয়। ওপরে সূর্যি মামা, এই যে, ঠিক আছে কি অবস্থা এই আর কি।
কেমন কেমন কেমন
Camel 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 camel, এই দেখো ক্যামেল, দেখেছো তোমরা? দেখো লিভা বলেছে এটা ক্যামেল।
এটা তাতে খোলা গাদা, আমি দেখবো গাদা।
না এটা গাধা মা, ডাঙ্কি মানে গাধা। হ্যাঁ হুম হুম আচ্ছা ছাগল দেখবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই ভলুক দেখবো, সব দেখবো, ছাগল দেখবো, দেখবো, সব দেখবো। বিড়াল, এই খেয়ে এই খেয়ে বিড়াল বিড়াল আমার।
হ্যাঁ তাই তো বিড়াল। আর এটা র্যাবিট তো এটা,
হ্যাঁ ভাই,
আর এটা এটা কি?
এই যে শিয়াল
না না শিয়াল না, এটা ডগ তো, এই জিভ বার করে আছে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হুম তাও তো ম্যাও যাও তো,
কত কিছু আছে।
কত কিছু আছে দেখো লিভার বইয়ে, দেখতে পাচ্ছ? দেখো কত কিছু আছে, লিভা দেখাচ্ছে তোমাদের। বাবা তাই তো, লিভার বইয়ে অনেক কিছু আছে।
ব্যাগ দেখি, এই ব্যাগ,
হ্যাঁ স্কুল ব্যাগ
স্কুল ব্যাগ কিনবো আমি।
তুমি কিনবে
হ্যাঁ, স্কুল ব্যাগ রেখে দেবো আমি।
তাই? আচ্ছা আচ্ছা তাই হবে। দুপুর হয়ে গেছে, সকাল থেকে খাওয়া হয়নি, সকালের খাবারটা খাওয়া হয়নি। এই ঘুম পাড়াবো, এখানে ঘুম পাড়াতে পাড়াতে ও ঘরে চলে গেলাম। হ্যাঁ তাও সেই ঘরেও ঘুমোলানো, তাহলে একেবারে খেয়ে নেই, খেয়ে দিয়ে এক দুজনেই একটু শুয়ে পড়বো। ভাল লাগছে না, সকালের খাবার খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। আবার আমি এখন খাবো, ওখন খাবে, শেষে ঘুমোবে, খাওয়া হবে না। দেখো আজকে কী রান্না করেছি, কুমড়ো টুমড়ো দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি, লেবু আছে, লেবু ছড়াচ্ছে দেখো এরকম করে করে, হুম লেবু। আর এই যে কালকের গার তরকারি ছিল, মাংসের তরকারি, এই যে নিজে নিজে কী করছে, অরেঞ্জটা দাও ওতে, এই খাচ্ছে আর কি। নাও অঙ্ক দিতে হয়, ও বাবা রে অঙ্ক দিচ্ছে দেখো, কার সাথে খেলা করছে দেখতে পাচ্ছ? দেখো এ বাইক আসছে, মামা ওরম করো না, এই দেখো চুল বাঁধতে বলতো,
তুমি গাছ ছিঁড়ছো, ঠুই ঠুই ঠুই।
গাছ ছিঁড়তে নেই বাবা, কোথায় চলে যাচ্ছে দেখো, ঘুমাবে, চলে এসো মিমি, কিন্তু বাড়ি গিয়ে ঘুমাবে, চলে এসো মিমি,
আবার মারবো।
মিমি চলে এসো।
খাওয়া দাওয়া কমপ্লিট। লিভা এখনো ঘুমাচ্ছে না, মিমি এসেছে বলে মিমির সঙ্গে এখন খেলছে, কখন ঘুমায় দেখা যাক। মিমি চলে গেলেই ঘরের মধ্যে নিয়ে চলে যাবো আমি। হ্যাঁ, জামা কাপড়গুলো কোনো কিছু শুকায়নি, লিভার জামা কাপড় শুকায়নি। এই শীতের সময় তো লেট করে দেওয়া হয়েছে এগারোটার দিকে, ওই জন্য। এ পরীক্ষা কবে শেষ?
বুধবারে।
ও বাবা, এখন দেরি আছে দুদিন এখনো।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে দিয়ে আর ভালো লাগে না।
তা হুম সত্যি দুটো স্কুলের পরীক্ষা দিতে হচ্ছে। বিবেক বাড়ি এসেছে আর মাম্মা একটা একটা করে বাজার নিয়ে আসছে বয়ে বয়ে। সত্যি দেখো, আর হাসছে কি করে দেখো, মুখ চেপে হাসবে। ওর বাবা এসেছে না, ওর মতন খুশি কেউ নেই পৃথিবীতে। রেখে দাও, আহারে বলছে রেখে দাও রেখে দাও। ওইটা দেখো কাঠ দিয়েছে, তাই তো বাবাই?
প্রত্যেকদিন বাবা এক আটি করে ঝোল করে খাবে কচি পানি।
এই যে কি বাজার করে এনেছে দেখি বিবেক। আরো আছে দেখো, লাইট মারছে, বুঝেছো?
লাইট এদিকে মারু,
লাইট মারছে, বিবেক বাজার করে এনেছে আর ও লাইট মারছে, দেখেছো? সত্যি বাবার প্রতি মেয়ের কি ভালোবাসা। হুম, চলো পারবে বই আনতে পারবে ও?
এটা পারবে?
চলো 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 চলো। তাই তো সত্যি কথা, কি সুন্দর বই। ও আবার এই ভারী আছে কিন্তু। বাবা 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 বাবা, আমার মা আমার মা বইয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ পামকিন। ও তো বিবেক দেখো কত বাজার করে এনেছে। প্রথমে দেখি আগে লঙ্কাই দেখো কি সুন্দর লঙ্কা, প্লাস্টিক থেকে বার করবো না, এইভাবেই থাকবে। এটা আলু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না বাঁধতে হবে না। এটা পেঁয়াজ, এই দেখো এটা কি যেন মূলো শাক আর মূলো একসাথে। এইটা হচ্ছে আমড়া, এটা পালং শাক, এইটা ধনে পাতা, আর পামকিন আছে বাড়িতে। পামকিন কত এত কুমড়ো আনে রয়েছে বাড়িতে। এতটা বাজার করে এনেছে। আমি এই মাম্মামের জন্য খাবার বানাচ্ছিলাম আর এসে গেছে, বুঝতে পেরেছি। ছুট, আর গাড়ি এসে গেছে ওখানে হর্ন দিচ্ছে, বিবেক রেখে দিয়ে এসেছে, একলা তুলতে পারে না, আমার গিয়ে ঠেলতে হয়। তারপরে এই ওইখানটায় আমাদের এইখানটায় ঠেলে তারপর তুলতে হয়, না তো পারে না, তো ভারী গাড়ি। তা এবারে ওই অতটা জিনিস এসেছে, মাম্মা এক এক করে সব বয়ে এনেছে। সত্যি মেয়েরা বাবাইকে খুব ভালোবাসে। আবার যাচ্ছে বাবাইয়ের কাছে, এই তো ওই তো লাইট, এই কেন লাইট নিয়ে কি করবে?
আমি
বাবার কাছে যাবে। সত্যি মেয়েরা বাবা ভক্তই হয়, বাবার প্রতি বেশি টান। আমি এত কষ্ট করছি এ করছি, শুধু বাবা বাবা বাবা, বাবার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। খেতে বসেছে বিবেক, গরম গরম রুটি আর দুধ দিয়ে খাচ্ছে বুড়িয়ে বুড়িয়ে, ঠিক আছে?
আরে
মাম্মা খায় না, ডিম খিচুড়ি সব পড়ে রয়েছে, এখন খেলা করছে। তোমার দেখো চুলগুলো কি, তোমার কি দেখাবো, তোমার চুলগুলো কি করে রেখেছো তুমি, তোমার দেখানো যাবে না।
তোমার দেখা যাবে একদম দেখাবো না তোমার।
খেয়ে নাও,
আরে তুমি খেয়ে নাও, ও না খায় না খাও, তুমি খেয়ে নাও। খেয়ে ওর একটু কিছু দেবে না তুমি, ঠিক আছে? খেয়ে নাও। ও ওর চুলের অবস্থা কি ক্যামেরার সামনে আসে বলো তোমরা? অবস্থা খুবই খারাপ মাম্মামের।
খেয়ে নাও না।
তবে বিবেক খাওয়া দাওয়া করে নিচ্ছে, এবার জোর করে ওর ঘুম পাড়াবো, না হলে হবে না। ওর বিবেক এখন খবর দেখবে, রাত রাত একটু অনেকক্ষণ পর্যন্ত খবর দেখে, বলে সারাদিন দেখা হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই রাখছি এখন, সবাইকে টাটা।